রচনা করেন। জোরে বলুন। যারা এক আল্লাহ মানত না, 360টা নকল খোদার উপাসনা করত, তারা নারীদেরকে জ্যান্ত পুঁতে দিত, নারীদেরকে ভোগ করত, নারীদের ওপর অত্যাচার করত, বাজারে নিলামে তুলত। আরে আমার ইসলাম, আমার রসুল এই নারীকে এত সম্মান দিল। কোন বাবার যদি প্রথম কন্যাটা, সন্তানটা যদি কন্যা সন্তান হয়, এর মানে ওই বাবাকে সন্তান দিয়ে, কন্যা সন্তান দিয়ে জান্নাতের চিঠি, জান্নাতের পয়গাম, জান্নাতের মেসেজ, জান্নাতের খুশির খবর ওই বাপকে দিচ্ছে আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় দুঃখ লাগবে, একটা কথা বলতে হবে, প্রায় বলি, আজও বলছি। এক কথা বারবার বলা হয় কেন? যাতে আমরা শুনে শুনে মুখস্থ হয় এবং পরিবর্তন হতে পারি। হাফেজ সাহেবরা যখন কোরআন পড়ে দেখবেন একই আয়াতকে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বার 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 বলছে, জেহেনে যাতে লোড হয়। সম্মান দিল। আজকে 1450, 1500 বছর পর সেই ইসলামকে ভারতবর্ষের পশ্চিম বাংলার উত্তর 24 ভাটপাড়ার বিজেপির এমএলএ অর্জুন সিং মিথ্যাচার করে, কলঙ্কিত করে দাগ লাগাবার জন্য বলছে, ইসলামে নাকি রেপ করাটা ভালো কাজ, খারাপ কাজ নয়। শুনেছেন আপনারা মেসেজটা? একটু হ্যাঁ কি না বলুন। কিন্তু আমার মা বোনগুলো হয়তো শোনেনি। কেন? আপনারা অন্য জায়গায় যে আমার মায়েদের জানা দরকার, মায়েদের বোঝা দরকার যে সমাজে কি চলছে। যে আজকে জানতে চাইছি, আপনারা একটু আওয়াজ দেবে, আমার ইসলামের নামে এত বড় মিথ্যাচার হলো, সেই জালিমের কি কোনো শাস্তি হয়েছে? আমি সবাইকে জিজ্ঞেস করছি। এটাই আমার প্রশ্ন। আমরা কখনো কোনো ধর্মের ওপর আঘাত দিই না। আমার কোরআন বলছে, কোনো দেবদেবীকে তোমরা গালি দিও না, অন্য ধাত দিও না। কেন? সেটা তার আস্থা, তার প্রেম, তার বিশ্বাস, তার ভক্তি তার কাছে। ভুল করছে কি ঠিক করছে আমি আল্লাহ বুঝবো। তোমরা কারো ধর্মে আঘাত দিও না। কিন্তু আজকে মুসলমানের ভারতে আজকে আমাদেরকে শুনতে হচ্ছে যে রাসূলুল্লাহ নারীদেরকে বাঁচাবার জন্য মার খেয়েছে, সেই নবীর ইসলামের গায়ে এত বড় একটা মিথ্যাচার যে ইসলামে নাকি রেপ করাটা ভালো কাজ। বলুন না। রাজ্য সরকারের পুলিশ অ্যারেস্ট করেছে? জোরে বলো। আর ভাঙড়ের নিরীহ মুসলমানগুলোকে পায়ের ওপরে পা দিয়ে জোর করে অ্যারেস্ট করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে। এর পিছনে রহস্যটা কি আমাদের বুঝতে বাকি আর আছে? একটা অতএব ও যে কথা বলেছে ওই কথা কারোর মনোপুত হয়েছে, তাই ওকে অ্যারেস্ট করেনি। যত না হতো অ্যারেস্ট করতো। তাহলে বলুন, আমার ইসলাম কি এইভাবে মিথ্যাচারের গাল খাবে? এইভাবে আমার ইসলামের ওপর অপমান অপদস্থ করা হবে? আর আমরা মুসলমান খামোশ হয়ে শুধু মসজিদে গিয়ে সেজদা দিয়ে মনে করব না জান্নাত পেয়ে গেছি। সহজ নয়। নামাজ, রোজা, দাড়ি, টুপি রেখে যদি জান্নাত পাওয়া যেত, তাহলে ইমামে হোসাইন পাক এজিদের বিরোধী করলো কেন? কিছু বুঝতে পারছেন না মহারাজ? অসুবিধা হচ্ছে। অথচ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামে কেউ যদি রেপ করে তার শাস্তি